বিরিং সিরিং সা, সকল পোলাপানের বাচ্চার মা এক জায়গা হয়ে যা। রিং সিং ট্রিং হুশ।
পাতা বাবা, পাতা বাবা, পাতা বাবা।
এই সরো সরো সরো, নিচে বসো, নিচে বসো। বাবা স্পর্শ করা যাবে না, বাবা পবিত্র।
পাতা বাবা, আপনার আমি বহুত মনে খুঁজেছি, কিন্তু আপনার সন্ধান আমি কোন জায়গা পাই নাই। আপনার সন্ধান প্রচুর সাধনার পরে আপনার সন্ধান পাইছি আমি।
এদিকে এসো, তোমাদের কি সমস্যা সেটা তো আমি বুঝতে পেরেছি, তারপরে তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই, বলো।
পাতা বাবা, আমাদের দীর্ঘ তিন বছর বিবাহ হয়েছে, তো আমাদের সন্তান আদি হচ্ছে না। আপনি আমাদের একটা তাবিজ গাছ যাই আপনি পারেন আমার দেন, যাতে আমি বাবার বাসা শুনতে পারি।
এই মহিলাকে,
এটাই তো আমার বউ।
এটা তোর বউ? দেখি কি রকম হেভি ফর্সা বউ, তারপরেও স্যার ভালো হচ্ছে না। তুমি বুঝতেছি তোমার খুবই দুর্বলতা, সমস্যা নাই, এ ব্যাপারেও আমার অভিজ্ঞতা আছে। তো ওয়েট করো, আমি এখন একটা কাটিং মন্ত্র পড়বো, একটা ফল আসিবে আর তোমার সন্তানও হয়ে যাবে, তোমার বউ।
জি জি পাতা বাবা, জি পাতা বাবা, জি জি।
তাহলে আমি এখন মন্ত্র পড়ছি। হিরিং বিরিং সিরিং সা, সকল পোলাপানের বাচ্চার মা এক জায়গা হয়ে যা। রিং সিং রিং হুশ হুশ, ফল কামিং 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 মুং সিং দুং হুশ হুশ হাসাত হাসাত। দেখ এটা কি?
এটা তো বাবা ফল।
এটা ফল নয়, এটাই তোর সন্তান। এই ফলটা তুই তোর বউকে খাওয়াবি, অবশ্যই তোর বউ গর্ভবতী হবে।
আগে পাগলের কথাই শুনেছ, এ তো বটের ফল, এবার ফল দিলে কেম্মা?
এই ভুদার বাল, তুই বাবার উপরে অবিশ্বাস করিস, তোরে তোর আর আজীবনেও সন্তান হবে না, তুই এখান থেকে চলে যা।
তুই আমার উপর অবিশ্বাস করলি, দেখ আমি তোকে এখনই ভস্ম করে দিচ্ছি। বং বিং সিং সিং সাং সিং পং সিং বং ফুস।
বাবা, তুমি আমার স্বামীর ক্ষমা করে দাও, আমার স্বামী পাগল, কিছু বোঝে না।
তুই দেখতে সুন্দর, এই জন্যই তোর স্বামী আমি মাফ করে দিলাম, সমস্যা নাই, ফল আমি দিচ্ছি, এই ফল নিয়ে দেয়া খাবি। আর তুই তো সুন্দরী আছিস, মাঝে সাঝে আসবি, আমার খুব ক্ষমতা। ধর ধর ফল নে, যা চলে যা চলে যা চলে যা। এই দাঁড়া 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 দাঁড়া, আসল মন্ত্রই তো পড়া হলো না। সিডিং বিরিং সিরিং ফাং ফুং ফাং রিং ফাং, বাচ্চা হয়ে যাবি, বাচ্চা হয়ে যাবি, খুশ খুশ, যা যা চলে যা।
শালা, কতদিন ধরে এটা প্রেম করতে চাচ্ছি, তা হচ্ছে না। দেই বাবা আইসে বলে, বাবার কাছে যাইয়া দেই কি উপায় হয়। বাবা বাবা বাবা, আমি খুব বিপদে পড়ে আইছি বাবা, আমার এই সাহায্য করা লাগবে বাবা।
এই বাবা অপবিত্র, তুই বাবার পবিত্র বানা দিচ্ছিস।
তুই কথা ঢুকো লিখি, আমি আবার অপবিত্র হলাম কেমন?
ওই যে ওই বিটি, ওই যে মন্টুর বোধ দেখেন আপনি কয় ফিরে মুখ দেখছিলেন,
পাগল, ওটা কাস্টমারের দেখাই লাগে, ওসব না দিলে কাস্টমারের ওটা হেই, সবসময় সব কথা বলতে হয় নাকি?
ওই তো অপবিত্র হয়ে গেছেন আপনি।
ওটা কাস্টমার ছিল, ওসব না দিলে পরে ওসব দেখে না। তোমার থাক তোমার থাক। হ্যাঁ বস, বল কি সমস্যা তোর?
বাবা আমি খুব বিপদে পড়ে আইছি বাবা, আমি শুনেছি আপনি অন্তর্জামী। আমি খুব চেষ্টা করতেছি বাবা এটা প্রেম করার জন্য, কিন্তু আজ পর্যন্ত আমার এটা প্রেম হইলো না, আমি এটা প্রেম করতে পারলাম না বাবা।
সমস্যা না, সমস্যা নাই, ও প্রেম প্রীতি আমার কাছে কোনো বিষয় না, ও যেমন সে না যাবেনি। একটা মন্তব্য দিছি, ছাওয়াল পাল তো গেদাটাই প্রেম করা দিই, আপনি তো বড় হয়ে গেছিস, সমস্যা নাই, দাঁড়া।
আচ্ছা বাবা, তাহলে যাই হোক করে দেন।
হ্যাঁ তুই তো ছেলের সাথে যা কি করছিলি সে কথাটা করলি না।
কোন ছেলের সাথে বাবা? আমি তো কোনো ছেলের সাথে প্রেম করি নাই বাবা।
ওই যে ওই যে ওই যে স্কুলের সামনে যে হাত পায়ে দিলি তো স্যান্ডেল দিয়ে বাড়িল, আমি দিলাম।
বাবা আপনি এসব কিভাবে জানলেন?
আরে সব আমার কাছে কোনো বিষয় না, তুই তো এটা জানিস না, আমি অন্তর জানি, আমি অতীত বর্তমান সবই ক্যালকুলেট করতে পারি।
তাহলে বাবা আমার এটা প্রেম করা দেন।
আচ্ছা তো সমস্যা নাই, যাই হোক আমি তোর একটা বিভূতি করে দিচ্ছি, তোর হ্যাঁ যাবেন, সমস্যা নাই। প্রেম প্রেম এ হং বিং ফিরিং ফিরিং প্রেমে ফু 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 লেড হাড় কামিং। এই নে, এই বিভূতিটা নিয়ে যা, নিয়ে যা, তোর যে মেয়ের পছন্দ তার হচ্ছে এই কপালে যে আম্মা লাগা দিবি আর আমা গায়ে ছিটিয়ে দিবি, বুঝতে পারছিস?
মাথায় দিয়ে দিন।
দেখবি ওই মিয়া তোর বাড়িতে এসে শুয়ে পড়ছে, সমস্যা নাই, প্রেম তো দূরে থাক, ইয়ে যাবনি।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
যা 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 যা।
এই যে বাবা আপনি এক হাজার এক টাকা।
হ্যাঁ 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 সমস্যা নাই, সমস্যা নাই। এইসব শিষ্য নিয়ে কি করবো, ভক্তরা টাকা দিয়ে দেয় আমার কাছে, তোমরা কি ছেড়ো?
ও দেন দেন,
আমার এটা আমার এটা এটা সারে, বাতাস দে বাতাস দে বাতাস দে।
আপনি কথা দেখলেন কি দশটা টাকা দিচ্ছেন। রুগী ধর, রুগী অসুস্থ মানুষ, যা ধর ধর।
হ্যাঁ ধার ধার ধার, ওটা মধ্যে গেলে সমস্যা, আমার টাকার তো হ্যাঁ যাবে। এটা বাঙালি মাল কোন দিয়ে আছে? হ্যাঁ শোয়া দে শোয়া দে শোয়া দে শোয়া দে শোয়া দে। এ কি আছে? হ্যাঁ এটা মরিয়ে গেল।
তো আবার মরে গেল।
হ্যাঁ বসো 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 বসো। সব মাল আসে ঘন্টি মাল চিকিৎসা করতে গিয়ে তো আমি কোনতে কোনে চলে যাবো না। সে যাই হোক, কি হয়েছে গো তোমার এই অবস্থা? কে শরীর চলতেই না মনে হচ্ছে দাঁত মাত। কি হয়েছে ক ক ক? এ তো ষোলো বছরে চলে গেল রে।
মারা মনে হয় দৈনিকই মারে,
কি মারে রে দৈনিক?
ভোর মারে, বউ মারে।
ওর বোর বউই ওর ধরে মারে।
হ্যাঁ,
তা ঠিক আছে। হ্যাঁ কয় ফেলা দে, কয় ফেলা দে, সমস্যা নাই, আমি তো অন্তর্জামী, ওসব কোনো ব্যাপার না।
খাবার দাবারও দেয় না মনে হয় ঠিক মতন।
হ্যাঁ এ তো দেখছি সেই সেই মাল সেই।
এটা এটা বিসি টিসি খাই দেন একটু খাই করুক।
হাই বেশি টেশি দেওয়া যাচ্ছে না তো, দেখি মনে হচ্ছে তুই খুব অসুস্থ, খাওয়া দাওয়া কিছু করিস মনে হয় না? এক কাজ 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 আ আকার ফেলতে আকার ফেলতে। হ্যাঁ হ্যাঁ একটু কুশ করে খেলা দে, খেলা দে, কঠিন বড়ি। হ্যাঁ বাতাস কাট রে, বাতাস কাট, বাতাস কাট। হ্যাঁ শরীর কি সুস্থ তো আছে রে? কথা কথা কিছু ক।
হুম।
তাহলে এবার এক কাম কর, তোর এই ঘটনা ঘটনা ক। এই বাতাস আমার দে। তাহলে এবার ক কি সমস্যা হয়েছে কয়া ফেলা দে।
বাবা বউর কাছে নির্যাতিত। আমার বউ আমার সকালে মারে, দুপুরে মারে, রাত্রি মারে, খালি মারে।
খালি মারে আর কিছু করে না, কিছু করে না, খালি মারে।
হ্যাঁ, বউ কি করবি, যা করার সব আমার।
হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ,
তে কি কর চাচ্ছিস কি তুই এখন ক?
তাই বডি বিল্ডার হতে, বডি বিল্ডার।
ও ওটা কোনো বিষয় না, তুই দিলি না একটা বড়ি খাওয়া দিলাম, তুই কথা গাছ শুরু করে দিলি।
अच्छा, ठीक है,
আমার কাছে বড়ি আছে প্রচুর, সমস্যা নাই।
ठीक है,
এক কাম করবি, একদিন তোর বউ নিয়ে দেখ মনে কি ঢং
ठीक है, समझ गया, समझ गया,
নিয়ে আসেন না, ভালো হলে করছি রাহে থবি নি।
ठीक है।
সব কথা কইস না,
আপনি ফ্ল্যাট ও খালি পরে কব না।
সব কথা কই, আমি একজন সাধু। হ্যাঁ পরে কবি গোপনে। তো এক কাজ কর, আটটা দেখ, হ্যাঁ বড়ি দিচ্ছি, এই বড়ি বছরে সিজনে সিজনে খাবি, আর ঘন ঘন করে সিজনে সিজনে দেখছেন শরীর হবি নে। ধরে এই এই একশো দুইশো তিনশো এক হাজার একটা বার কর। হ্যাঁ টাকা নে। হ্যাঁ বাতাস কর, বাতাস কর, বাতাস কর।